Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই গাছটি আমার madhabilata বা মধুমালতী ফুলের গাছ। এই যে স্ক্রিনে দেখুন কত সুন্দর ফুল হয়। এই যে দেখুন, একটু পরিচর্যা করলেই এই গ্রীষ্মে প্রচুর প্রচুর ফুল পাওয়া যায়। আর অনায়াসেই দশ ইঞ্চি টবে তো এই গাছ খুব সহজেই করা যায়। এখন আমাদের করতে হবে কি, প্রুনিং করতে হবে, মানে যাতে আরও নতুন নতুন ব্রাঞ্চ বেরোয়, প্রচুর ফুল ফোটে। সেই জন্য আমাদের এই ব্যবস্থাপনা করতে হবে। প্লাস সাথে আমাদের খাবার দিতে হবে মাটিতে, প্লাস পাতাতেও স্প্রে দিতে হবে। নতুন বাগানিরা খুব মন দিয়ে দেখুন। আজকাল বেশি আমি ডিটেলস কিছু বলবো না, কারণ এর ওপর আমার ভিডিও আছে, ডেসক্রিপশান বক্স থেকে শুনে নেবেন, দেখে নেবেন ভালো করে। এখন দেখুন, আমাদের যেসব শাখাগুলো শুকিয়ে গেছে, যেগুলোতে আগে ফুল হয়েছিল, সেই সব শাখাগুলো আমরা প্রুনিং করে দিচ্ছি, মানে দেখুন কেটে দিচ্ছি। নতুন বাগানিরা খুব মন দিয়ে দেখুন, ধৈর্য দিয়ে দেখুন, কারণ আপনাদেরও ভালো বাগানি হতে গেলে ধৈর্য রাখতে হবে। এইভাবে ধরে ধরে গাছকে যে পর্যবেক্ষণ করা, গাছের কি চাহিদা, কোন সময় কি করতে হবে, কোন সময় খাবার দিতে হবে, কোন সময় শাখা কাটতে হবে, কেমন জল দিতে হবে, কেমন সানলাইট দিতে হবে, এগুলো কিন্তু আপনাদের পর্যবেক্ষণ করতে হবে। আস্তে আস্তে আপনাদের নিজেদেরকে শিখতে হবে। আর এই যে প্রুনিং বলুন, খাবার দেওয়া বলুন, এগুলো খুব ধৈর্য ধরে দিতে হবে। তাই এই যে আমি একে একে কেটে দিচ্ছি। ভিডিও একটু বড় হয় নতুন বাগানিদের জন্য, তারা যাতে ঠিকমতো শেখে। কেন অনেকেই আছেন ঠিকমতো বলতে চান না, জাস্ট ভিডিওর জন্য ভিডিও করেন। আমার মধ্যে ওসব কিছু নেই। আমার কথা হচ্ছে কি, নতুনটা শিখুক, একশো বার জানুক, তাদের জন্য আমি বড় ভিডিও করব। তারা আমার সাথে থাকলেই হবে। যারা বড় ভিডিও পছন্দ করেন না, তাদের জন্য আমার এই ভিডিও নয়, তারা আমার ভিডিও থেকে বেরিয়ে যেতে পারে। তা এইবার আমরা কি করব, সমস্ত গাছে আমরা প্রুনিং করে নিলাম, শাখাগুলো কেটে দিলাম। এবার আমরা মাটিতে খাবার দেব। একটা মিশ্র জৈব সার আমরা প্রস্তুত করব। দেখুন খুব ভালো করে আমি কিন্তু শাখাগুলো সমস্ত কেটে দিয়েছি। অনেকটা বড় বেশ ঝাঁকড়া গাছ আমাদের, তা সেই সব শুকনো ডালগুলো আমরা কেটে দিয়েছি। আরও নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে। কচি কচি অলরেডি দেখুন পাতা ছেড়েছে, এই পাতা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আমাদের সেই জন্য খাবার দিতে হবে।
আমরা একটা মিশ্র জৈব সার প্রস্তুত করব, সেই সার আমরা মাটিতে দেব। তার আগে বলে রাখবো যে আপনারা ভালো করে আগাছাগুলো পরিষ্কার করে নেবেন মাটি থেকে। এত কিছু দেখাতে গেলে ভিডিও এমনি অনেক বড় হয়ে যায়, আরও বড় হয়ে যাবে। সেই জন্য এখানে এখানে আমরা নিয়েছি দু চামচ করে সব নিয়েছি, দু চামচ চামড়া সার, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ নিম খোল, দু চামচ সর্ষের গুঁড়ো খোল। এইটা এইগুলো উপাদান দিয়ে একটা মিশ্র জৈব সার আমরা প্রস্তুত করেছি। এই সার আমরা মাটিতে দিয়ে দিচ্ছি। দেখুন মাটিতে দিয়ে দিচ্ছি। আগাছা পরিষ্কারের সময় মাটিটা একটু খুঁড়ে নেবেন। এত কিছু দেখাতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, সেই জন্য এত কিছু আজকে আর দেখাতে পারলাম না। যাই হোক, আপনারা তো জানেন যারা নিয়মিত দর্শক, আর নতুনরাও আস্তে করে মাটিটা একটু খুঁড়ে নেবেন। খুঁড়ে এই খাবারটা মাটিতে দিয়ে জাস্ট মাটির সাথে এইভাবে মিশিয়ে দেওয়া হবে। একটু বলে রাখি, যাদের গাছের যে টবের হোল দিয়ে যাদের শিকড় বেরিয়ে গেছে তারা আপনারা রিপোর্টিং করতে পারেন এই সময়। নিচের শেকড়গুলো কেটে দেবেন, কেটে দিয়ে আবার একটু বড় পটে আপনারা বসিয়ে দেবেন। আর যারা গাছ বসাবেন, আজকের ভিডিও দেখে যারা যারা ভাবছেন নতুন গাছ নিয়ে আসবেন, তা তারা অবশ্যই অন্তত দশ ইঞ্চি পটে এই গাছ বসাবেন, কেননা এদের খুব তাড়াতাড়ি রুট বাউন্ডিং হয়ে যায়, শিকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আর আগের ভিডিওগুলো আপনারা ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তা এই খাবারটা আমি মিশিয়ে দিচ্ছি একে একে, খুব ভালো করে দেখুন মাটির সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। নতুন বাগানিরা খুব ভালো করে শিখুন, আমার মতো কেউ ধৈর্য দিয়ে আপনাদের হাতে ধরে ধরে এইভাবে শেখাবে না। আপনারা পাঁচজনের কথায় কান্না দিয়ে আপনারা একজনের ভিডিও ভালো করে দেখুন, ভালো করে শিখুন, এটাই আমার বলা। খাবার দেওয়া হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দিচ্ছি। খাবার দেওয়ার পর আপনারা জল দিয়ে দেবেন, আর খাবার দেওয়ার আগের দিনও যাতে মাটিটা ভিজে থাকে সেই জন্য জল দেবেন। এই ব্যবস্থাপনা আপনারা করবেন। গাছের যাতে খুব ভালো বৃদ্ধি হয় সেই জন্য আমরা একটা পিজিআর মিরাকুলান পনেরো ফোঁটা এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দিচ্ছি। এটা আমরা যেহেতু এই সিজনে প্রচুর ফুল ধরাবো সেই জন্য আমরা এটা পনেরো দিন অন্তর দেবো, মানে মাসে দুবার পড়বে, ব্যাস, মানে দুর্ধর্ষ কাজ। আপনারা শুধু দেখবেন এর অভাবনীয় রেজাল্ট, প্রচুর প্রচুর শাখা গজাবে, আগামী দিনে প্রচুর প্রচুর ফুলে ভরে যাবে। আমি আপনাদের আপডেট নিয়ে আসব। তা আমি খুব ভালো করে পাতাতে শাখাতে স্প্রে করে দিচ্ছি।
এটা আপনারা স্প্রে করে দেবেন। আর জল তো এখন গরমকাল, এখন তো জল দিতেই হবে, সাথে আপনাদের সকালবেলা পাতাগুলো ভিজিয়ে দিতে হবে খুব ভালো করে। আর সানলাইটে রাখুন, ফুল সানলাইটে রাখুন। যখন টেম্পারেচার আরও বৃদ্ধি পাবে, যখন প্রচুর বেড়ে যাবে তাপমাত্রা, তখন আপনারা দুপুর বারোটা সাড়ে বারোটার পর থেকে আপনারা একটু ছাওয়া জায়গায় এই গাছকে রেখে দিন, এটা আপনারা করবেন। আর আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনারা খুব পাতলা করে পনেরো দিন অন্তর আপনারা সর্ষের খোল পচা জল দিয়ে দিন, তাহলে কি হবে, গাছের আরও ভালো বৃদ্ধি ঘটবে। এটা আপনারা করতে পারেন। মিলিবাগ আসে আর শুঁয়ো পোকা আসে এই গাছে। মিলিবাগের জন্য একতারা এক গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করুন বিকেলবেলা পনেরো দিন অন্তর। আর একটা মিলিবাগের জন্য ভালো ওষুধ আছে কনফিডর, এক এম এল এক লিটার জলে গুলে পনেরো দিন অন্তর পাতাতে স্প্রে করুন। এই দুটো ওষুধ মিলিবাগের জন্য খুব কার্যকরী, একতারা আর কনফিডর, এই দুটো ওষুধ রেখে দিন কাছে। আর বর্ষার সময় এই গাছে প্রচুর শুঁয়োপোকা হয়। শুঁয়োপোকা যাতে আপনারা ক্লোরোপাইরিফস গ্রুপের যে কোনো ওষুধ পনেরো ফোঁটা এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে ভালো করে পাতাতে শাখাতে খুব ভালো করে স্প্রে করে দিন। আপনারা এটা দশ দিন অন্তর করবেন, তাহলে কি হবে, আপনাদের গাছে শুঁয়োপোকা আসবে না। আজকের ভিডিওটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও আপনাদের কাজে আসবে। আমি এর পরবর্তীকালে ফুলের আপডেট নিয়ে আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.